গরুর মাংস ভুনা। ভুনা হইলেও আমি কিন্তু একটু আলু দিছি, এটা ভালো লাগে গরুর মাংসের মধ্যে একটু আলু দিলে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক কিউট হয়েছে আম্মু। সিম্পল বাট অনেক কিউট। নাবিহ সকালে উঠে কেক বানাইছে, ভোরে উঠে। দেখি ও কি ডিজাইনের কেক বানাইছে। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক কিউট হয়েছে আম্মু, সত্যি অনেক কিউট হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে কেকটা, অনেক সুন্দর হয়েছে।
Thank you.
যদিও রুমে অন্ধকার বোঝা যাচ্ছে না, কিন্তু লাইট জ্বালাই দাও। অনেক সুন্দর হয়েছে কেকটা, খুব ভালো বোঝা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে। একটা ফ্রিজে রেখে দাও, একদম সুন্দর সেটও হয়ে গেছে আম্মু। সিম্পল বাট অনেক কিউট। তো ডেজার্ট হিসেবে নাভি একটা কেক বানাইছে ওর দাদির জন্য। আমার চাচি শাশুড়ি আসবে, সেজন্য কেক বানালাম। ফ্রিজে রেখে দাও, আর রান্না বান্না করব, অনেক কাজ আছে।
আম্মু কি করো তুমি এখন?
আমি ডিম ছিলতেছি, ডিম রান্না করব। ডিম, ওফো। আর এদিকে হচ্ছে এই যে চুলায়, এদিকে আসো।
এটা কি গোশের জন্য?
তেজপাতাটা আমি একটু ধুয়ে নিয়ে আসি, 1 মিনিট। দারচিনি ধোয়া লাগে না, কিন্তু তেজপাতা ধোয়া লাগে। এই যে তেজপাতা ধুয়ে নিয়ে আসলাম, তেজপাতায় ময়লা থাকে তো। আচ্ছা, এরপরে দিব হচ্ছে জিরা, জিরা দিলাম। তারপরে হচ্ছে ধনিয়া দিলাম। তারপরে হচ্ছে এই যে আমার হোমমেড গরম মশলা, বাসায় বানানো। এরপরে দিলাম হচ্ছে মরিচ, ঝাল দিব একটু বেশি, যেহেতু 2-2.5 কেজি মাংস, একটু ঝাল বেশি লাগবে। আচ্ছা, এবার দিব রসুন বাটা, রসুন বাটা দিলাম। এবার দিব আদা বাটা। গরু মাংসে আদাটাও কিন্তু একটু ভালোই লাগে, আদা বাটা। আচ্ছা, এবার দিব হলুদ, হলুদ 1 চামচ। তারপরে দিব লবণ, বিসমিল্লাহ, লবণ দিব, দিয়ে দিলাম লবণ, লাগলে আবার পরে দেবো। আচ্ছা, হয়ে গেল সব কিছু দেওয়া। এবারে এটারে মশলাটা কষাবো ভালো করে। আজকে আর পেঁয়াজ কিন্তু ভাজি নাই আমি।
কি করতেছ এখন?
মুরগি ম্যারিনেট করব। লেবু দিচ্ছি, হাত দিয়ে দিই, রসুন বাটা, আদা বাটা, আর একটু রসুন লাগবে, ঝাল, এটা হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এটা হচ্ছে গরম মশলা, লবণ, সয়া সস। কোনো তেল দেওয়া হবে না, বুঝছো? এটা এবার খুব ভালো করে মাখায় রাখবো।
কি কি রান্না হয়েছে?
রান্না দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট।
হ্যাঁ
আসো। ডিম হয়ে গেছে, আর এখানে চিকেন ভাজে রাখছি, এই যে রান্না করবো, মশলা কষাচ্ছি। হ্যাঁ, আর হচ্ছে গরুর মাংস ভুনা। ভুনা হইলেও আমি কিন্তু একটু আলু দিছি, এটা ভাল লাগে গরুর মাংসের মধ্যে একটু আলু দিলে। আর বেগুন ভাজি করবো, পোলাও হয়ে গেছে। রান্নাঘরের অবস্থা পুরো ম্যাসাকার, সমস্যা নেই।
বাসায় মেহমান আসছে এই জন্য।
আসেন আসেন, ঠান্ডা হয়ে যাবে খাবার।
হাঁটুতে এমনি ব্যথা ছিল না, তবে একবার ওই সিঁড়ি থেকে পড়ে ব্যথা পাইছিলাম, তারপরে ঠিক আছে।
আব্বা আসেন, আব্বা। এ জহির কই, আসো।
হাঁটুর ব্যথা হলো বর্তমানে রানার মারা হাঁটুর ব্যথা হয়ে গেছে, নাহলে এত ব্যথা প্রচন্ড ব্যথা। তারপরে এদিক দিয়ে কামড়ায়, তারপর
আব্বা, কাকা আসেন, আসেন আসেন, আব্বা আসেন, খাই নেন, আরে
কয় না আমি ওষুধ খাবো না, ব্যায়াম ট্যায়াম করি খাইতে হবে, দিতে হবে।
চাচা কই? চাচা
কাকা আসেন, এই যে হাত দিয়ে নেন।
এক্সরে করে দেখলো যে।
হ্যাঁ, অনেক সুন্দর স্মেল আছে এটা, অরিগানো।
অরিগানো চিনেন তো না কাকি?
হ্যাঁ, আমি যে
ওই যে এসে দেয়, পিৎজা বার্গারে দেয়,
পিৎজার মধ্যে দেই বা পাস্তার মধ্যে দেই।
ওই তো ফাস্টফুড সব এসে লাগে।
হ্যাঁ, অরিগানো লাগে।
এই যে হ্যাঁ, এই গাছে আছে, এই গাছে হচ্ছে অনেক।
হ্যাঁ,
হ্যাঁ, এই গাছে তিনটে আছে।
এটা
এটা খাওয়া যাবে এখন?
এটা কাটতেছি। হ্যাঁ
এখন আমি তো গাছে থাকা অবস্থায় কাটছিলাম।
খায় দেখেন, আলহামদুলিল্লাহ, মানে অনেক মিষ্টি। আমার ধরো তো, হ্যাঁ
সাদা ভিতরে।
না, অনেক মিষ্টি এগুলো এরকমই। হ্যাঁ,
আর দেখো কটটুক মাটির ভিতরে দেখছো?
আপনি একটু খাই দেখেন কাকা।
এই আম গাছে কি আম হয়?
হ্যাঁ সব কলমের গাছ।
ইনশাআল্লাহ।
সবগুলোতে হয়েছে আম।
এই যে কাকা খাই দেখেন, বিসমিল্লাহ। এটা আমি এই করে দিই
মাথা নিচু করে খাইবো।
খাইলে তো টেস্ট।
হুম, ভুল আছে না?
কাকা। ছাদের এই যে কেমন মিষ্টি না, ছাদে যে দুই একটা হয় না, ওইটাই শান্তি।
তা তো অবশ্যই। আরে আবার নিজে হাতেরটা খাওয়া।
কিনে তো সবাই খায়। হ্যাঁ এই যে শাক সবজিতে কি পরিমাণ খাইছি, একটু খাই দেন কাকি।
হুম, যথেষ্ট মিষ্টি।
দেখছেন ওই যে সেই মালয়েশিয়ান যে মালটা না, ওরকম একদম দেশি মনেই হয় না।
হুম হুম হুম,
যদি একটু ঠিক মতো সময় নিয়ে গাছে রাখা যায় তাহলে কিন্তু ভালো মিষ্টি হয়।
যত্ন, হ্যাঁ,
কাকা হ্যাঁ
অনেক মিষ্টি। আর এত জুসি, দেখতেছে না ফিস ফিসিয়ান,
হ্যাঁ হ্যাঁ, মানে রস
হয়।
কিন্তু এটা অনেক জুসি, তো জুসি অনেক।
নাই।
আচ্ছা, এইটার থেকে একবারও কাটছো, এটা একটাই হয়েছে না?
ওইটা কাটি। হ্যাঁ ওইটা কাটি।
এটাই প্রথম। হয়েছে প্রথম। এখন দেখতে পাই এই গাছেরটা কেমন।
এটা এই বাচ্চা গাছটা একটা হয়েছে। এটা হচ্ছে আমার বড়াপার মেয়ের শ্বশুরবাড়ি সাতক্ষীরা, ওদের আবার বাগান পুরা মালটা।
হুম হুম
তা ও আবার নিয়ে আইছে যে পাখি তুমি এটা লাগাও। ওর প্রথমবারেই হয়েছে, দুইটা ফুল হয়েছে, একটা ফল টিকে গেছে।
এবার এটা কাটো এবার।
আর এইটাই তো অনেক হয়েছিল।
হুম, মাশাআল্লাহ।
আছে ওই পাশে আরো দুটো তিনটা আছে।
হুম, থাক এখন আমরা খাইছি। ওইটা কি গাছ বড় ওইটা?
ওইটা করমচা, ওতে করমচা হয়, ওইটা কবির লাগাইছিল ওই করমচা গাছটা।
হুম হুম,
চাচা চলে গেছে, চাষিরে দেই।
পরামর্শ হয় না এখনো কেমন?
হ্যাঁ প্রতি বছর হয়।
সবাই।